হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আজ আমি দেখাবো কিভাবে গামলায় ছাদ বাগানে পদ্মের গাছ লাগানো যায়। এই যে দেখছো পদ্মের টিউবারগুলো, এগুলো আজ আমি লাগাবো। প্রথমে একটি গামলায় কিছুটা জল নিয়ে সাফ ফাঙ্গিসাইড মিশিয়ে 10 থেকে 15 মিনিট টিউবারগুলো জলে রেখে দেব, যাতে কোনো ফাঙ্গাল ইনফেকশান না হয়। তারপর এগুলোকে নর্মাল জলে ভিজিয়ে রেখে দিই ততদিন অবধি যতদিন না মাটি রেডি হচ্ছে। আবার দেখবে অনেক সময় টিউবারের শিকড় বেরোয় না, তো জলে রাখলে শিকড়গুলো কিন্তু খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়। এবার দেখব কিভাবে মাটিটা তৈরি করতে হবে। এর জন্য একটা মাঝারি সাইজের গামলা নিয়েছি। তিনটে লেয়ারে মাটিটা তৈরি করতে হবে। ফার্স্ট লেয়ারে 1 থেকে 2 ইঞ্চি মতো ভার্মি কম্পোস্ট দিচ্ছি, তোমরা গোবর সারও দিতে পারো। তারপর তাতে দিচ্ছি 1 কাপ মতো হাড়কুচি ও শিংকুচি।
তারপর সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এবার সেকেন্ড লেয়ারে দেব মাটি। মাটিটাকে আমি দুদিন আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার মাটিটাকে ভালো করে জল দিয়ে কাদামাটি করে নেব। দেখো মাটিটা কাদামাটি তৈরি হয়ে গেছে। এবার কাদামাটিটা একেবারে রেডি টিউবারটি বসানোর জন্য। তারপর খুবই সাবধানে প্রথম লেয়ারের ওপর মাটিটা দিয়ে দিতে হবে। এই মাটিটা গামলায় 2 থেকে 3 ভাগ অবধি পূরণ করতে হবে, বাকিটা ছেড়ে দিতে হবে থার্ড লেয়ার বা জলের জন্য। ব্যাস, মাটি তো তৈরি টিউবার বসানোর জন্য। এবার গামলা সাইড করে মাটিটা সরিয়ে খুব সাবধানে টিউবারটিকে বসিয়ে দিতে হবে, যেন টিউবারটা না ভাঙে। গামলাকে কোনো স্ট্যান্ড বা ছাদের এমন জায়গায় রাখতে হবে যেখানে দিনে 7 থেকে 8 ঘন্টা মতো রোদ পায়। এবার গামলায় আস্তে আস্তে জল দিতে হবে। জলটা এমনভাবে দিতে হবে যাতে পাতাটা ডুবে না যায়। পাতাগুলো হাইটে বাড়ার সাথে সাথে জলও দিতে হবে। আর যেটা মেন জিনিস, প্রথম প্রথম কিন্তু গামলার জলটা প্রত্যেক দিন পাল্টিয়ে দিতে হবে।